মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ।
হ্যালো বন্ধুরা, welcome back to new video. আমি তনুশ্রী, আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সকলের সামনে। আজ আমি চলে এসেছি কল্যাণী। আর কল্যাণী মানে আপনারা সকলে জানে, সারা বিশ্ব জানে যে কল্যাণী মানে কল্যাণী ITI মোড়ে লুমিনাস ক্লাবে চোখ ধাঁধানো দুর্গাপূজা। এবছরও কিন্তু তার অন্যথা হয়নি, এবছরও কিন্তু খুব সুন্দর একটি প্যান্ডেল আমাদের সামনে উপহার দিয়েছে। দেখতেই পাচ্ছেন আমার পিছনে রয়েছে এবং পুরোটাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। বাইরেটা যতটা সুন্দর লাগছে, ভেতরটা কিন্তু আরো ভীষণই সুন্দর। বন্ধুরা, কল্যাণী লুমিনাস ক্লাবের ITI মোড়ের লুমিনাস ক্লাবের প্যান্ডেল তো চোখ ধাঁধানো হয়, তার সাথে কিন্তু মাতৃ প্রতিমারও থাকে কিন্তু ভীষণই চমক। সোনা গয়নায় ভরে কিন্তু অপরূপ সুন্দর সাজে সে কিন্তু সজ্জিত হয়। আচ্ছা, আজকে আমি এসেছি একটাই কারণে, কারণ আমরা কিন্তু সারাটা বছর অপেক্ষা করে থাকি মা কবে আসবে। আজকে কিন্তু সেই দিন, মহালয়ার দুদিন আগে আজকে কিন্তু এই কল্যাণী ITI মোড়ের দুর্গাপূজা প্যান্ডেলে প্রবেশ করতে চলেছে মাতৃ প্রতিমা। সেই উপলক্ষেই আমি আজকে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার এই ছোট্ট ভিডিওতে মাতৃ প্রতিমা আসবে কিভাবে, সুন্দর শোভাযাত্রার মাধ্যমে মাতৃ প্রতিমা আসবে, সেটাই কিন্তু আমি আজকে তুলে ধরবো আমার এই ছোট্ট ভিডিও। কল্যাণী ITI মোড়ের লুমিনাস ক্লাবের এবছরের থিম হলো মায়ানমারের সিমবিউম প্যাগোডা। কি সুন্দর দেখুন হোয়াইট কালারের এবং হাতের কারুকার্য দেখুন কি সুন্দর ডিজাইন করা। এটা কিন্তু একটা বুদ্ধ মন্দির, আর এই বুদ্ধ মন্দিরের ভিতরেই আসতে চলেছে মাতৃ প্রতিমা। প্যান্ডেলের সামনেটা কি সুন্দর দেখুন, ঝাউ গাছ দিয়ে একদম ভরিয়ে রেখেছে। দু সাইডেই কিন্তু রয়েছে এরকম ঝাউ গাছ। প্যান্ডেলের চারিদিকটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। প্যান্ডেলের বাইরেটা শুধু দেখুন, বাইরেটা এত সুন্দর, তাহলে ভেতরটা না কত সুন্দর হবে। এখন কিন্তু প্যান্ডেলের ভিতরে দেখুন, এই সেই সামনের দরজাটা এখন কিন্তু বন্ধ আছে, একটু পরেই কিন্তু মাতৃ প্রতিমা প্রবেশ করবে।
ঢাক বাজছে শঙ্কর ধ্বনি, সঙ্গে রয়েছে উলুধ্বনি। দারুণ সুন্দর একটা পরিবেশ। কল্যাণী ITI মোড়ের লুমিনাস ক্লাবের দুর্গা ঠাকুর এখন আমার আপনার সকলের চোখের সামনে। দেখুন শুধু ফার্স্ট লুকটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, মুখটা আপনাদেরকে একটু দেখাই। দেখুন জুম করে কি সুন্দর ট্রাকের উপর কিন্তু ঠাকুর উঠে গেছে এবং এই মুহূর্তে শোভাযাত্রার মাধ্যমে কল্যাণী ITI Luminous ক্লাবে দুর্গা ঠাকুর এগিয়ে যাচ্ছে। কি দারুণ সুন্দর দেখুন, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।